আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার মেয়ের কাছে ঢাকায় মেয়েকে দেখতে। তো আমি এখন পাঁচ ছয় থেকে গাড়িতে উঠেছি। এই ভিডিওটি হচ্ছে অনেক আগের একটি ভিডিও, আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো মেয়ের কাছে গিয়ে আমি কি কি করি, মেয়েকে কোথায় ঘুরতে নিয়ে যাই, মেয়েকে নিয়ে কি কি খাওয়া দাওয়া করি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দেখেন এই যে নাওডোবা স্টেশন চলে এসেছে।
যান যান, অর্ধেক খাইলা যান, অর্ধেক করে নাই। মহিলা দাঁড়ায় করে এত অভ্যাস খারাপ। এই বিপ্লব, এই যাত্রী দুইটা, এই যে সামনের এই যাত্রী দুইটা। বলি দাও তো, বলি দাও। এই
আরো নামবো, আরো নামবো।
Karwan Bazar.
কারওয়ান বাজার। দরজাগুলো।
এই তো আমি আমার মেয়ের কলেজে চলে এসেছি, আর মেয়ে উপরে ক্লাস করতেছে। ওর ক্লাস শেষ হলে ও নিচে নামবে, তখন আমি মেয়েকে নিয়ে একটু বাইরে বের হব। তো কোথায় যাব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো সিনহা ক্লাস শেষ করে নিচে চলে আসছে, আর সিনহাকে নিয়ে এখন আমি একটু বাইরে যাচ্ছি। আর সিনহাদের কলেজটা আপনাদেরকে একটু আবারও ঘুরে ঘুরে দেখাই। সিনহার কলেজ থেকে বের হয়ে আমরা রিক্সায় উঠেছি। এখন আমরা মেট্রো স্টেশন যাব, ওখান থেকে মেট্রোতে করে আমরা মিরপুর দশে যাব।
লাইনে দাঁড়াও, তাড়াতাড়ি যাও।
এই আশি টাকাতে টিকিট কাটলাম, হচ্ছে না।
দুইটা না তিনটা তারপর।
এই তো সিনহাকে নিয়ে মিরপুর দশে হোপ মার্কেটে চলে এসেছি। ও অনেক আগে থেকেই বলতেছিল যে ওর নাকি কতগুলো প্যান্ট লাগবে, কয়েকটা প্যান্ট কিনবে। তো এখান থেকে ও প্যান্ট দেখতেছে। তো এখান থেকে প্যান্ট কিনে আমরা সুলতান ডাইন চলে যাব কাচ্চি খেতে। হোপ মার্কেট থেকে কেনাকাটা শেষ করে মেয়েকে নিয়ে সুলতান ডাইনে চলে আসছি। আর আমরা মিরপুর দশ নম্বর সুলতান ডাইনে আসছি, এর আগে কখনো আসি নাই। তো ভিতরে দেখি কি অবস্থা। সিনহা এখানে অর্ডার করতেছে। আমরা এখানে ছয়শো নিরানব্বই টাকার একটি প্যাকেজ নিয়েছিলাম, শুধুমাত্র কাচ্চি আর চিকেন রোস্ট, বোরহানি এগুলোর জন্য আলাদা বাজেট ছিল। ফাইনালি লং টাইম ওয়েট করার পর আমাদের সামনে কাচ্চি চলে আসছে। তো আমরা কাচ্চি খেতে থাকি আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই তো খাওয়া দাওয়া শেষে আমাদের বিল চলে আসছে। তো আমাদের টোটাল বিল হয়েছিল এক হাজার চার টাকা পঁচানব্বই পয়সা। তো আমরা ওনাদেরকে টিপস দিয়েছিলাম, আমরা এখানে দিয়েছিলাম এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।